মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ভালো কি করে বল, যা গরম পড়েছে, প্রচণ্ড হারে গরম, একবারে থাকা যাচ্ছে না, এত গরম। চোখ মুখ দেখে, অবস্থা দেখেই বুঝতে পারছো এত গরম। তা এখন বাজছে 9:45, আমি রান্না বান্না চাপিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, তাড়াতাড়ি রান্না করে নেওয়াই ভালো। দেখো রান্না বান্না কী কী হচ্ছে। চাটনি হচ্ছে এখানে, আমের আচার করা আছে, কিন্তু আমের আচার তোমার কেউ মানে খাবে না, মানে গুড় দিই, তার জন্য চিনি দিয়ে করছি। আর এখানে ডাল বসিয়েছি, আম ডাল হবে। আর উচ্ছে ডাল, হচ্ছে ঝিঙে পোস্ত, মাছ নিয়েছি, বড় বড় মাছ নিয়েছি সকালে। মাছের ঝালদা হবে, ব্যাস, আর কিছু না। ডাল আর ঝিঙে পোস্ত আর মাছের ঝালদা, আর কিছু করবো না। আর চোখ মুখের অবস্থা কেমন বুঝতেই পারছো, প্রচণ্ড, মানে ভাবা যাচ্ছে না, এত গরম। এই এত গরমে মনে হয় মারা যাব। টেকা দুধ দেয়।